সুপ্রিয় দর্শক, জবা মানে pallavi sharma বর্তমানে বেশ পরিচিত একটি মুখ। তিনি বর্তমানে ke apon ke por সিরিয়ালের নায়িকার ভূমিকায় অভিনয় করছেন। ke apon ke por সিরিয়ালটি একটি সামাজিক ও পারিবারিক গল্প। এই সিরিয়ালটি বিগত তিন বছর যাবৎ বেশ সুনামের সাথেই চলছে এবং ইতিমধ্যেই এই সিরিয়ালটি বাংলার সবচেয়ে জনপ্রিয় সিরিয়ালগুলোর মধ্যে একটি হয়ে উঠেছে এবং এর কিছু কারণও রয়েছে। বিশেষ করে এই সিরিয়ালের অভিনেতা ও অভিনেত্রীদের ভূমিকা সবচেয়ে বেশি রয়েছে। তার মধ্যে pallavi sharma মানে যাকে আপনারা জবা নামেই স্ক্রিনে দেখে থাকেন, সেই জবা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ জবার অসাধারণ ভূমিকাই এই সিরিয়ালকে জনপ্রিয় করতে সহযোগিতা করেছে এবং যেমন অভিনয় তেমনি জবার লুক সেটিং, এক কথায় বলা যায় অসাধারণ। এই জবাকে নিয়েই বাংলার সেরা অভিনেতা, যাকে আমরা এম এল এ ফাটাকেষ্ট বলে চিনি, জনপ্রিয় অভিনেতা দাদা মিঠুন চক্রবর্তি কি বলেছেন জানেন? কিছুদিন আগে স্টার জলসার একটি প্রোগ্রামের শুটিং এর জন্য আসেন মিঠুন দাদা। সেখানেই দেখা জবার সাথে। আর জবা তো মিঠুনকে দেখেই দৌড়ে গিয়ে কথা বলতে চাইলেন, কারণ জবা মিঠুন দাদার অনেক বড় একজন ফ্যান। আপনার সাথে আলাপ করার অনেক ইচ্ছা ছিল ছোটবেলা থেকেই, কখনো সুযোগ হয়নি দেখা করার, তবে আজকে আপনাকে দেখে খুবই খুশি আমি। এই বলে জবা ছবি তুলতে এগিয়ে গেলেন। ছবি তোলা শেষে মিঠুন দাদা হেসে বললেন, আমিও তোমার ফ্যান। জবা তো রীতিমতো অবাক। মিঠুন দাদা বললেন, তুমি কলকাতার প্রত্যেকটা ঘরে ঘরে সন্ধ্যা হলেই চলে আসো, আমার চেয়ে কলকাতাতে তোমার ফ্যান বেশি। কাজের মেয়ে থেকে সোজা ঘরের বউ হয়ে গেছো তুমি। তখন জবা হেসে বললেন, দাদা আপনি কি আমাদের ধারাবাহিক দেখেছেন? মিঠুন বলেন, সেভাবে দেখা হয়নি, তবে আমাদের কলকাতার কিছু আত্মীয়র বাড়িতে তোমার খুব গল্প হয় প্রতি সন্ধ্যায়, সেখান থেকেই তোমাকে স্টার জলসায় দেখেছি। ভালো অভিনয় করো তুমি, আশীর্বাদ করি অনেক বড় অভিনেত্রী হও। শুভকামনা রইল তোমার জন্য জবা। জবাকে মিঠুন দাদা চিনবে জবা ভাবতেই পারেনি। জবা এই বিষয়ে সংবাদ মাধ্যমকে জানান, এটা আমার জন্য প্রাউডের বিষয়, আমার মতো ক্ষুদ্র একজন অভিনেত্রী আজ কলকাতার ঘরে ঘরে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো প্রিয় দর্শক, আপনারা কি বলেন, জবা কি আসলেই কলকাতার ঘরে ঘরে মানুষের মন জয় করতে পেরেছে? কমেন্ট করে জানিয়ে দিন এবং এমন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।